যারা বিদেশের স্বার্থ রক্ষা করে তারা সাংবাদিক নয়, মন্তব্য করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে সমসাময়িক বিষয় নিয়ে মতবিনিময় সভায় তিনি বলেন, চট্টগ্রাম বন্দর শুধু অর্থনৈতিক নয়, এটি একটি সামরিক স্থাপনাও যা কোনোভাবেই বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে হলে সেকুলার ও ধর্মীয় দুই ধরনের ফ্যাসিবাদকেই একযোগে মোকাবেলা করতে হবে। সভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি।
বন্দরকে যদি আমরা এফিশিয়েন্ট করতে চাই তাহলে বন্দর থেকে প্রথমত কাস্টম সরাতে হবে, দুই নম্বর কি সরাতে হবে, দুর্নীতি বা যেসব প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে সরাতে হবে। তাদের সঙ্গে যদি আপনারা হাত মেলান, আপনার দুর্নীতিকে প্রশ্রয় দেন। এই চট্টগ্রামবাসীর কাছে যেমন আপনাদেরকে জবাবদিহি করতে হবে, একদিন বাংলাদেশের জনগণের কাছে।